আসসালামু আলাইকুম, Putul cosmetics dot com dot ঢাকাতে স্বাগতম। আজকে যে প্রোডাক্টটির রিভিউ দিচ্ছি, প্রোডাক্টটি কিন্তু বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, উন্নত মানের একটি প্রোডাক্ট, ভালো মানের একটি প্রোডাক্ট, বেটার একটা রেজাল্ট এটা থেকে পাবেন। দীর্ঘদিন যাবৎ কিন্তু এই প্রোডাক্টটি আমরা সেল করে যাচ্ছি, কিন্তু সময়ের অভাবে কিন্তু এই প্রোডাক্টটির রিভিউ দেওয়া হয়নি। আজকে সময় সাপেক্ষ করে কিন্তু এই প্রোডাক্টটি রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল দিয়ে রাখবেন। এজন্যই সাবস্ক্রাইব করবেন, যে কোনো ভিডিও যখনই আপলোড দেবো সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন মেম্বার হয়ে আমাদের সাথে সংযুক্ত থাকুন। চলুন দেখা যাক। এটা কিন্তু ভিউয়ার্স গ্রিন টাচ দেখতেই পাচ্ছেন। আমি যদি একটু ভালো করে দেখাই, সুস্পষ্ট আকারে লেখা আছে গ্রিন টাচ হ্যান্ড লেগ গলা এবং কি আপনার যে পুরো বডিতে আপনি ইউজ করতে পারবেন। এটা ফেয়ারনেস লোশন, এইখানটা সুস্পষ্টভাবে লেখা রয়েছে ফেয়ারনেস লোশন। এটা থেকে আপনি সেভেন ডেজের ভিতরে ভালো মোটামুটি একটি ফলাফল পাবেন, কোম্পানি কিন্তু একটা লিখে দিয়েছে। ব্যবহারের পূর্বে এবং কি পরে দেখতে পাচ্ছেন একটা ছবি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে ভিউয়ার্স। এরপরে যদি একটু ডাউনের দিকে আসি, দেখতে পাচ্ছেন একদমই এটা এটার ভিতরে হলুদও ইউজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন টারমারিক কিন্তু এটা সংযুক্ত করা হয়েছে এটার ভিতরে। এটা থেকে যে রেজাল্টটা পাবেন, বেটার একটি রেজাল্ট এটা থেকে কিন্তু পাবেন ভিউয়ার্স। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি থাকুন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দিব স্ক্রিনে। যেখানেই থাকুন না কেন আপনার বাংলাদেশের অবশ্যই আমরা ডেলিভারি করে দিব। একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথর পাথরিয়া, যেখানেই আপনার বাসা হোক না কেন আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফ্রেশকো, এখানে লেখা আছে সুস্পষ্টভাবে বাংলাতে Fresco green touch fairness lotion, দেখতে পাচ্ছেন সুস্পষ্টভাবে লেখা রয়েছে। উপাদান সমূহ কি কি আছে সম্পূর্ণরূপে এটার ভিতরে কিন্তু লেখা রয়েছে। এবং কি নিচের দিকে যে আছে বেস্ট নাম্বার লেখা আছে, ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট লেখা আছে। এমআরপি হচ্ছে দুইশো আশি টাকা। আমাদের কাছ থেকে যারা নেবেন অবশ্যই পাইকারি রেটে পাবেন। আপনি এক পিস নিলেও পাইকারি রেটে পাবেন, বেশি নিলেও পাইকারি রেটে পাবেন, অবশ্যই আমাদের কাছ থেকে যারা নেবেন। আর এরপরে যদি নিচে আসি, এখানে বিএসটিআই অনুমোদিত আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বিএসটিআই অনুমোদিত, অতএব টেনশন করার কোনো কারণ নেই, গভর্নমেন্ট অনুমোদিত আছে ভিউয়ার্স। এরপর যদি নিচের দিকে আসি, তাদের বিডিএস নাম্বার আছে, সিএম সিএম লাইসেন্স নাম্বার আছে। তারপর যদি দেখাই এখানে প্রস্তুত ও মোড়কজাত বাজারজাতকারী ফ্রেশকো কসমেটিক্স, একদম স্পষ্ট আকারে কিন্তু তাদের ঠিকানা আছে ফ্রেশকো কসমেটিক্স।
বারো বাই আঠাশ, কদমতলী শিল্প এলাকা, ঢাকা। ম্যানুফ্যাকচারিং এখানে ইংলিশে লেখা আছে, ফ্রেশকো কসমেটিক্স দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তারপরে যদি এই পাশটা আসি, সেম এই পাশটার ভিতরে পাবেন সম্পূর্ণরূপে ইংলিশে যা যা লেখা রয়েছে বাংলাতে। এরপরে যদি একটা দেখতে পাচ্ছেন তাদের হোলোগ্রাম একটি স্টিকার এখানে দেওয়া রয়েছে ভিউয়ার্স। বিস্তারিত এই জন্য আমি আপনাদের দেখাই, যে কোনো প্রোডাক্ট কেনার পূর্বে অবশ্যই আপনি ভালো করে যাচাই করে কিনবেন, কারণ কি আপনার কষ্ট আর্জিত টাকা কখনো যেন বিফলে না যায়। এর জন্য প্রোডাক্ট কেনার পূর্বে অবশ্যই ভালো করে দেখে শুনে তারপরে কিনবেন ভিউয়ার্স, কেননা আমরা এর জন্য আপনাকে বিস্তারিত খুঁটে খুঁটে দেখানোর চেষ্টা করে থাকি। আর যারা আমাদের কাছ থেকে নেবেন hundred percent genuine genuine product ছাড়া কখনোই আমরা বিক্রি করি না, কারণ কি দোকানে একটা গুডউইল আছে এবং দীর্ঘ সময় যাবৎ কিন্তু আমাদের এই দোকান হোলসেল দোকান, আমাদের কিন্তু পাইকারি দোকান ভিউয়ার্স। আমাদের হচ্ছে পাইকারি দোকান, আপনি যেখান থেকে নেবেন একদম হোলসেলে পাইকারিতে পাবেন। দেখতে পাচ্ছেন নিচের দিকে যদি আসি, এটার ওয়েট হচ্ছে দুইশো এম এল, এটার ভিতরে দুইশো এম এল একটি বোতল আসবে। বোতলটা আমি অবশ্যই দেখাবো। দুইশো এম এল এর বোতলটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, অরিজিনাল প্রোডাক্টের যে ফিনিশিং টাচ ভিউয়ার্স, মনোমুগ্ধকর, দেখলেই আপনি একদম মন ভরে যাবে। একদম original product, fresh green touch দেখতে পাচ্ছেন সুস্পষ্টভাবে লেখা রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এই পাশটা যদি একটু দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম সুস্পষ্টভাবে সব কিছু বিস্তারিত লেখা রয়েছে। প্লাস একটা কিউআর কোডও আছে এখানে, কোম্পানির নামের সাথে মিল রয়েছে কিনা এটা অবশ্যই আপনি যাচাই করতে পারবেন। একদম সুস্পষ্ট। ভিতরে দেখুন দুইশো এম এল এর যে বোতলটা এভাবেই কিন্তু আপনি আসে একদম ভিউয়ার্স। অবশ্যই আমাদের সাথে যারা সংযুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।